সবাইকে জানাই স্বাগত আমার নতুন একটি ভ্লগে। দেখতেই পাচ্ছেন আমার হাতে নেতাজি সুভাষচন্দ্র বসুর ফটো ধরা। আন্দাজ করতেই পেরেছেন যে আজকের ভিডিওটি হলো আমাদের স্কুলে নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন উদযাপনকে ঘিরে। তো এই যে প্রথমেই শুরু হলো দিনটি নেতাজিকে অর্ঘ্য প্রদান করে। একটি আমাদের বাচ্চা মেয়ে, মানে আমাদের স্কুলের ছাত্রী, তার হাত থেকেই শ্রদ্ধাঞ্জলি দিয়ে নেতাজি সুভাষচন্দ্রকে আজকের দিনটি শুরু করা হচ্ছে। আজকের দিনটিতে আমাদের স্কেডিউল হলো, মানে দিনটিতে যা যা করা হবে সেটি হলো পুরো আমাদের যে এলাকাটি আছে, স্কুলের এলাকাটি, সেটি rally করা হবে এবং কিছুটা নৃত্য প্রদর্শন করা হবে। তারপর কিছুটা মিষ্টিমুখ করিয়ে বাচ্চাদেরকে ছুটি দেওয়া হবে। তো চলা যাক, শুরু করা যাক আমাদের rally. এই স্কুল থেকে বাচ্চারা বেরোচ্ছে, শুরু করা হবে এবার rally. ছোটোবেলা থেকে তো আমরা যাই, এই তেইশে জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি যে স্বাধীনতা দিবসগুলো আছে, পনেরোই আগস্ট, সেসব দিনগুলি কিন্তু মেনে চলা বা স্কুলে পালিত হওয়া কিন্তু খুবই আবশ্যক। এই যে শুরু হলো আমাদের rally বা পথ পরিক্রমা। হ্যাঁ, যেটা বলছিলাম আর কি, যে এই বিশেষ দিনগুলিতে কিন্তু স্কুলে অবশ্যই আসা উচিত। কারণ আমরা ছোটোবেলা থেকেই জানি যে আমরাও কিন্তু ছোটোবেলাতে এইসব দিনগুলি, ওই যেটা বলছিলাম আর কি, তেইশে জানুয়ারি বা স্বাধীনতা যে উদযাপিত দিনগুলি কিন্তু আমরা, বিশেষ বিশেষ দিনগুলি কিন্তু আমরা পালন করতাম। এতে কি হয় জানেন তো, এতে বাচ্চাদের মধ্যে দেশ সম্পর্কে শ্রদ্ধা, ভক্তি মিশ্রিত একটা ভালোবাসা তৈরি হয়। তারা সব কিছু শিখতে পারে, তারা দেশের প্রতি সম্মান, দেশের প্রতি শ্রদ্ধা সব কিছু শিখতে পারে। জয় হিন্দ স্লোগান দিয়ে আমাদের শুরু হলো পথ পরিক্রমা।
বিদ্যালয়ের প্রাথমিক বিভাগের পক্ষ থেকে আমাদের ছাত্রীরা এবং শিক্ষক শিক্ষিকারা তাকে শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য একটি র্যালির আয়োজন করেছে। আমরা অঞ্চলের পথ পরিক্রমার মাধ্যমে আমরা আমাদের
সামনে আছে নাচের মেয়েরা এবং পেছনে আছে ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে বড় ক্লাসের একদম ছাত্রীরা, সবাই এখানে পার্টিসিপেট করেছে। এবং শুধু তাই নয়, ছোট ছোট বাচ্চাদেরও কিন্তু থেকে শুরু করে বড় বাচ্চাদেরও কিন্তু এই দিনটিতে, বিশেষ করে এই দিনগুলিতে আসার কিন্তু অনেকভাবে একটা, কি বলবো, সবসময় অনুরোধ করা হয়। অনুরোধ বলবো না, বলতে গেলে অর্ডার করা হয়, কারণ অনুরোধ তো বাচ্চারা শুনবে না, একটা আদেশমূলক কথা বললেই কিন্তু বাচ্চারা শুনবে।
ছাত্রীরা এবং শিক্ষক শিক্ষিকারা উপস্থিত আছে। ছাত্রীরা বিশেষভাবে তাদের এক পারফরমেন্সের মাধ্যমে তারা শ্রদ্ধা জ্ঞাপন করবে। আপনাদের অঞ্চলের সবার সহযোগিতা এবং উৎসাহ একান্তভাবে কামনা করি।
এবার শুরু হলো বাচ্চাদের দ্বারা নৃত্য পরিবেশন। আর এই যে আমাদের দেশের তিরঙ্গা, জাতীয় পতাকা, এর তুলনা পৃথিবীর কোনো দেশের পতাকার সাথে হয় না। আমাদের দেশ, আমাদের ভারত মা।
পথ পরিক্রমা আমরা জানি আজ তেইশে জানুয়ারি ভারতবর্ষের এক বীর।
এবার rally শেষ হওয়ার পালা, এবার হলো আমাদের স্কুলে ফিরে যাওয়ার পালা। এই শেষটুকু সময় বাচ্চারা জয়ধ্বনি দিতে দিতে বা জয়গান গাইতে গাইতে দেশের স্কুলের দিকে রওনা হচ্ছে। rally করতে করতে রাস্তায় কিছু মোড়ে মোড়ে এই নৃত্য পরিবেশন ছিল আজকের দিনের মূল উদ্দেশ্য, সেটা শেষ হলো। বাচ্চারা অনেক খুশি, অনেক আনন্দিত এবং তার থেকে সবথেকে বড় কথা কিছু অনেক অনেক শিক্ষা পেল। কিসের প্রতি শিক্ষা? দেশের প্রতি শিক্ষা, দেশের প্রতি ভালোবাসা, দেশের বিপ্লবীদের প্রতি ভালোবাসা। তারা কি কীভাবে কি কি উদ্দেশ্যে আমাদের দেশকে উৎসর্গ করে গেছে, দেশের প্রতি তাদের কি কি মাহাত্ম্য, সে সব কিছু শেখার পালা হলো এই বিশেষ বিশেষ দিনগুলিতে। ছোটোবেলা থেকে যা আমরা শিখে আসছি সেগুলোই বহন করে নিয়ে যাওয়া হলো বা বহন করে নিয়ে গিয়ে এদের মধ্যে চালিত করা হলো আমাদের টিচারদের এবং আপনাদের অভিভাবক অভিভাবিকাদের মূল উদ্দেশ্য। এই যে শেষে একটু মিষ্টি মুখ, জিলিপি এবং কিছু কেকের মাধ্যমে বাচ্চাদেরকে আজকে এইখানেই বিদায় করা হচ্ছে। আমাদের দেশের সবচেয়ে বীর নেতা, বীর বিপ্লবী, বীর সন্তান নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন, আর সেখানে মিষ্টি মুখ হবে না, এটা তো কোনোদিনও হয় না। তাই শুধু বাচ্চা নয়, বড়রা এবং আন্টিরাও কিন্তু মিষ্টি মুখ করেছে আজকে।